নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, টিয়া পাখির বাচ্চার সময় কিন্তু চলে এসেছে। আপনারা সবাই জানেন যে আর 1 থেকে 2 মাস পরে কিন্তু টিয়া পাখির বাচ্চা মার্কেটে আসতে শুরু করবে। তো বন্ধুরা, যাদের টিয়া পাখির শখ আছে তারা কিন্তু টিয়া পাখি অবশ্যই বাজার থেকে কিনে আনবেন। কিন্তু বাড়িতে এনে সবথেকে বড় যে প্রবলেমটি হয় সেটি হলো টিয়া পাখির বাচ্চাকে আপনারা কি খাওয়াবেন এটাই বুঝতে পারেন না। কারণ একদম ছোট টিয়া পাখির বাচ্চার শরীরে একদমই লোম থাকে না। তো তাদের কি খাওয়াতে হয়, কি খাওয়ালে তাদের পেটে প্রবলেম হবে না, তাদের শরীরটা ভালো থাকবে, এবং কি খাওয়ালে তাদের পেটে প্রবলেম হতে পারে, তাদের শরীর খারাপ হতে পারে, এবং এমন কিছু খাবার আছে যা খাওয়ালে কিন্তু বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে টিয়া পাখির বাচ্চার হোমমেড খাবার মানে হ্যান্ড ফিডিং যে খাবারগুলো আছে সেটা বাড়িতে কিভাবে আপনি তৈরি করবেন। অনেকে অনেক রকমভাবে কিন্তু অনেক কিছু মেশাতে আপনাকে বলবে, কিন্তু আমি আমার টিয়া পাখির বাচ্চাদের কিন্তু মাত্র একটা জিনিসই খাইয়েছি। আপনারা আমার টিয়া পাখিগুলোকে কিন্তু ভিডিওতে অবশ্যই দেখেছেন, তো তাদেরকে কোনো অংশে মনে হয়েছে যাদের শরীরটা খারাপ? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে বাড়িতে hand fitting খাবার তৈরি করতে হয়। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, hand fitting formula বানানোর জন্য ভুট্টার যে বেসন আছে এটি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, দেখবেন পাউডার টাইপের হয়। ভুট্টার বেসন আপনি বাজার থেকে কিনে আনবেন। ইন্ডিয়াতে রাজধানী বেসন বা ফরচুন বেসন নামে আসে, আর বাংলাদেশে যারা আপনারা থাকেন ভুট্টার বেসন যে কোনো কোম্পানির প্যাকেট হোক বা লুজ হোক, তবে প্যাকেটটা কেনার চেষ্টা করবেন, লুজটা না দেওয়ার চেষ্টা করবেন। এই প্যাকেট বেসন আপনি বাড়িতে কিনে আনবেন। তারপর বাড়িতে আনার পর 15 ml মতো জল নেবেন। 15 ml জল নিয়ে সেটাকে হালকা করে গরম করবেন, বেশি গরম করবেন না, উষ্ণ গরম করবেন। তো এই উষ্ণ গরম জলের মধ্যে কিছুটা এই ভুট্টার বেসন দিয়ে দেবেন, পরিমাণ মতো দেবেন, যাতে যে মিশ্রণটা তৈরি হচ্ছে সেটি বেশি গাঢ়ও না হয়, বেশি পাতলাও না হয়। পাতলা হলে কিন্তু টিয়া পাখির বাচ্চার পায়খানা পাতলা হয়ে যাবে, আর বেশি গাঢ় হলে কিন্তু টিয়া পাখির বাচ্চার হজম হবে না। তো আপনারা এমনভাবে মিক্স করবেন যেন বেশি গাঢ় না হয়, বেশি পাতলা না হয়। তো এই যে মিশ্রণটি তৈরি হলো, এই মিশ্রণটি কিন্তু টিয়া পাখিকে চামচ দিয়েও খাওয়াতে পারেন, বা চামচ দিয়ে যদি খেতে না চায় তাহলে সিরিঞ্জ দিয়েও খাওয়াতে পারেন। তবে সিরিঞ্জ দিয়ে কীভাবে খাওয়াতে হয় এটি যদি না জানেন তাহলে কিন্তু সিরিঞ্জ দিয়ে খাওয়াবেন না। আর যদি টিয়া পাখির বাচ্চা একদমই চামচ দিয়ে খেতে না চায় তবে আমাকে কমেন্টস করবেন, আমি নেক্সট একটা ভিডিও বানিয়ে দেবো এর উপরে যে টিয়া পাখির বাচ্চাকে সিরিঞ্জ দিয়ে কীভাবে খাওয়াতে হয়। তো বন্ধুরা, এই মিশ্রণটি যদি খাওয়ান তাহলে কিন্তু টিয়া পাখির বাচ্চার কোনো প্রবলেম হবে না। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, শুধু এই মিশ্রণটি খাওয়ালে কিন্তু টিয়া পাখির বাচ্চার শরীর ভালো হবে না। আপনাকে বাড়িতে কিছু মেডিসিন রাখতে হবে। কি কি মেডিসিন এই মিশ্রণের মধ্যে দেবেন সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথম মেডিসিনটি হলো নিওপেপটিন, দ্বিতীয় মেডিসিনটি হলো মাল্টিভাইটামিন, যে কোনো মাল্টিভাইটামিন হোক, সেটা জিঙ্কোবিট হোক বা যে কোনো মাল্টিভাইটামিন হোক। তৃতীয় মেডিসিনটি হলো মেট্রোজিল, চতুর্থ মেডিসিনটি হলো যে কোনো ক্যালসিয়াম বা ভিটামিন D3 drop. তো এইগুলো কিন্তু আপনি বাড়িতে কিনে রাখবেন। আর যখনই টিয়া পাখির বাচ্চাকে এই মিশ্রণটি দেবেন, সবসময় নিওপেপটিন বা এনজাইম কোনো ড্রপ বা সিরাপ হোক, সেটি 2 ড্রপ করে অবশ্যই কিন্তু এর মধ্যে মিশ্রিত করে দেবেন।
আর জিঙ্কোভিট মানে যে কোনো মাল্টিভাইটামিন সেটা এক ড্রপ করে যখনই খাওয়াবেন তখনই কিন্তু এদের দেবেন। আর যদি দেখেন টিয়া পাখির বাচ্চার পায়খানা একদম পাতলা হচ্ছে, তাহলে মেট্রোজিল ড্রপটা 1 থেকে 2 ড্রপ করে সকাল সন্ধ্যা এদের দিতে পারেন। আর ক্যালসিয়াম ড্রপটা দিনে একবার দেবেন খাবারের মধ্যে মিশিয়ে। তো যখন ক্যালসিয়াম ড্রপটা দেবেন সেই সময়টা কিন্তু মাল্টিভাইটামিন ড্রপটা দেবেন না। মানে দিনে যদি আপনারা 3 থেকে 4 বার খাওয়ান তাহলে 3 বার জিঙ্কোভিট দেবেন আর একবার দেবেন না যে সেখানে ক্যালসিয়াম ড্রপটা দেবেন। তো এভাবে যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু টিয়া পাখির বাচ্চার শরীরটাও ভালো থাকবে, তার হজমে কোনো প্রবলেম হবে না। আর এই যে গরম বা শীতে সার্ভাইভ করার মতো ক্ষমতা পাবে, কারণ আপনি খাবারের মধ্যে অলওয়েজ কিন্তু মাল্টিভাইটামিন দিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ subscribe করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।